আমাদের এলাকায় হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি, আলহামদুলিল্লাহ। তবে সকালে কিন্তু প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম ছিল সকালবেলা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখেন এখন দুপুরের আজান হচ্ছে, আর বৃষ্টিও প্রচন্ড হচ্ছে, বৃষ্টিও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিন বৃষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, এটা আমরা সবাই জানি যে বৃষ্টির দিন বৃষ্টি না হলে আসলে ভালো লাগে না। এই হচ্ছে আমাদের মোতালেব চাচা, উনি আপনার বৃষ্টি উপভোগ করতেছে। দেখেন বৃষ্টি, আর রাস্তাটা নতুন হয়েছে, নতুন ঢালাই হয়েছে। এই বৃষ্টিটা খুব বেশি প্রয়োজন ছিল অবশ্যই। এর কারণ হচ্ছে আপনার ঢালাইটা আপনার শুকিয়ে যায় কিছুক্ষণ পর পর, এটা আবার পাইপ দিয়ে পানি দিতে হয়। আর যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা খুব বেশি উপকার হইলো। এখন আর পানি দেওয়ার প্রয়োজন নেই, পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন আল্লাহর দেওয়া পানি যথেষ্ট, সবকিছু ঠিকঠাক চলতেছে। আর এটা হচ্ছে আমাদের কুলিয়ারচর বাজারে যাওয়ার যে মেইন যে রাস্তাটা, এটা হচ্ছে এটা। অনেকে বৃষ্টির দিন বৃষ্টি উপভোগ করতেছে। দেখেন ছেলেটা বৃষ্টির দিন বৃষ্টি উপভোগ করতেছে, ও বৃষ্টিতে গোসল করতেছে। একটা হাই বলো ছোট ভাই, হাই বলো। আচ্ছা, বৃষ্টির দিন বৃষ্টি উপভোগ করতেছে। আর বৃষ্টি কার কার ভালো লাগে এটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। See you next time, ইনশাআল্লাহ।